আপনি যদি ব্যাচেলর হয়ে থাকেন তাহলে কিভাবে খুব সহজেই একটি তরকারি রান্না করতে পারবেন সেই রেসিপিটা আজকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন একটি মিষ্টি কুমড়া। আজকে আমি মিষ্টি কুমড়া দিয়ে তরকারি রান্না করব। তো প্রথমে মিষ্টি কুমড়ার মধ্যে যে বিচিটা আছে সেটা ফেলে দিচ্ছি, কারণ পুরো মিষ্টি কুমড়াটা আমি ইউজ করব না। আর বিচি সহ যদি আমি রেখে দিই মিষ্টি কুমড়া তাহলে এটা পচে যেতে পারে। প্রথমে আমি মিষ্টি কুমড়ার যে খোসা রয়েছে সেটা ছাড়িয়ে নেব। যতটুকু পরিমাণ মিষ্টি কুমড়া আমার দরকার সেটা কেটে নিয়েছি। এরপরে আমি মিষ্টি কুমড়াটা কুচি কুচি করে কেটে নেব যতটুকু পরিমাণ আমি করতে চাই। মিষ্টি কুমড়া কুচি কুচি করা শেষ হয়ে গেল। আমি তরকারিতে মিষ্টি কুমড়ার সাথে আলু ব্যবহার করব। তো আমি তিনটা মোটামুটি সাইজের আলু নিয়েছি, খোসাগুলো ছুলে নিয়েছি এবং এরপরে আমি আলুগুলো কেটে নিচ্ছি। এরপর আমি যে যে মশলাগুলো ব্যবহার করব এর মধ্যে পেঁয়াজ, আমি কয়েকটা পেঁয়াজ নিয়ে নিলাম। এছাড়া আমি আমার কাছে কাঁচামরিচ নেই, আমি শুকনো মরিচ নেব। পেঁয়াজ এবং মরিচ কাটা শেষ হয়ে গেল। এখন আমি পেঁয়াজ এবং মরিচ একটি পাত্রে নিলাম এবং এরপর আলু এবং মিষ্টি কুমড়ো যে কাটা ছিল সেগুলো আমি এর মধ্যে নিয়ে নিলাম। এবং এরপর আমি এতে লবণ পরিমাণ মতো এবং হলুদ পরিমাণ মতো এবং সয়াবিন তেল ব্যবহার করব। এরপরে পরিমাণ মতো পানি দেব, যতটুকু পরিমাণ আমি ঝোল রাখতে চাই সে অনুযায়ী একটু বেশিই দিব, কারণ কিছুটা তো কমে যাবে। এখন আমি তরকারিটা চুলায় উঠাই দিয়ে তারপরে চুলাটা চালু করে দিলাম। তো আপনারা মিডিয়াম আঁচে দিয়ে দেবেন। বেশ খানিকটা সময় পর আমি দেখতে পাচ্ছি, দেখুন তরকারিটা সাদা সাদা হয়েছে, কারণ হলুদের পরিমাণটা কম ছিল, তাই সমস্যা নেই, তরকারিটা বেশ ভালোই হয়েছে।